এরপরে প্রশ্ন হলো যে রমজানের দিনের বেলায় স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? এর উত্তর হচ্ছে না, রমজানের দিনের বেলায় স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না। এই বিষয়ে সুনানে আবি দাউদের বর্ণনায় একটা হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুফি আল কলামু আন সালাসিন, আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, ওয়া আনিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা, ওয়া আনিল মা'তুহি হাত্তা ইউফিকা। তিন ব্যক্তি থেকে ইসলামের সকল বিধিবিধান রহিত করে দেওয়া হয়েছে, তিন ব্যক্তি থেকে ইসলামের সকল বিধিবিধান উঠিয়ে নেওয়া হয়েছে, তিন ব্যক্তির উপর ইসলামের কোনো বিধান কার্যকর নয়। 1 নম্বর হচ্ছে আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি থেকে ইসলামের বিধিবিধান রহিত করে দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত না সে ঘুম থেকে জাগ্রত হয়। 2 নম্বর হচ্ছে ওয়া আনি সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা, শিশু থেকে, ছোট বাচ্চা থেকে যতক্ষণ পর্যন্ত না সে প্রাপ্তবয়স্ক হয়। 3 নম্বর হচ্ছে ওয়ানিল মাতুহি হাত্তা ইউফিকা, এরকম পাগল বা মস্তিষ্ক বিকৃত ব্যক্তি থেকে যতক্ষণ পর্যন্ত না সে তার স্বাভাবিক জ্ঞানে ফিরে। তো এই হাদিস থেকে এটা বোঝা যাচ্ছে যে ঘুমন্ত ব্যক্তির উপর ইসলামের কোনো বিধিবিধান কার্যকর নয়। এজন্য ঘুমন্ত ব্যক্তি ঘুমন্ত অবস্থায় যদি আপনার স্বপ্নদোষ হয়ে যায় তাহলে এতে রোজার কোনো ক্ষতি হবে না। তাছাড়া আল্লাহ রব্বুল আলামিন কোনো ব্যক্তির সাধ্যের বাহিরে কোনো কিছু তার উপর চাপিয়ে দেন না। এই বিষয়ে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ মানুষের সাধ্যের উপরে কোনো কিছু চাপিয়ে দেন না। একজন মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তার নিজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এই জন্য তার ব্যাপারেও যদি বলা হয় যে তার ঘুমের মধ্যেও স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যাবে, তাহলে তো তার সাধ্যের বাহিরে কোনো একটা বিষয় তার উপর চাপিয়ে দেওয়া হলো। এজন্য ঘুমন্ত ব্যক্তি যদি স্বপ্নদোষ হয় ঘুমন্ত ব্যক্তির, তাহলে এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না।